ইলেকট্রিক অফিসে বা সাইবার ক্যাফেতে লাইন না দিয়ে নিজের মোবাইল থেকে ফোনপের মাধ্যমে কিভাবে নিজের বাড়ির ইলেকট্রিক বিলটা জমা করতে পারবে এবং সাথে সাথে রিসিপ্ট কপিও ডাউনলোড করতে পারবে, চলো আজকের এই ভিডিওতে দেখিয়ে দিই। তো সর্বপ্রথম কী করবে, ফোনপে অ্যাপটা ওপেন করবে। তো ওপেন করার পরে কিন্তু এরকম ইন্টারফেস পাবে। যদি এরকমটা দেখতে না পাও অবশ্যই ফোনপে অ্যাপটিকে লেটেস্ট ভার্সনে আপডেট করে নেবে। তো দেখো নিচে একটা ইলেকট্রিসিটি নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিবে। ক্লিক করলেই কিন্তু অসংখ্য ইলেকট্রিসিটি বোর্ডের লিস্ট কিন্তু তোমরা পেয়ে যাবে। তো তোমরা যদি এখানে ওয়েস্ট বেঙ্গলের হয়ে থাকো তাহলে ওয়েস্ট বেঙ্গলের যে ইলেকট্রিসিটি বোর্ডটা রয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করবে, নাহলে খুঁজে খুঁজে একদম নিচে চলে যাবে। নিচে গেলেই কিন্তু দেখতে পাবে ইলেকট্রিসিটি বিল WBSEDCL এর দেখাচ্ছে এবং সেখানে কিন্তু তিনটা অপশান রয়েছে, একটা মান্থলি বিলের জন্য, আর একটা প্রিপেড রিচার্জের জন্য, আর একটা কিন্তু নর্মাল বিল পেমেন্ট করার জন্য। তো আমরা মান্থলি করব না, নর্মাল 3 মাসের বিল পেমেন্ট করব। তো তার জন্য এই ওপরের অপশানটাকে চুজ করে নিব। ক্লিক করলেই দেখো এখানে কিন্তু কনজিউমার আইডি দিতে বলছে। তো তোমার ইলেকট্রিক বিলের ওপরেই কিন্তু একদম কনজিউমার আইডি লেখা রয়েছে, সেই কনজিউমার আইডিটা এখানে দিয়ে দিবে এবং তোমার মোবাইল নাম্বার যেটা রেজিস্টার করা রয়েছে বা যে কোনো একটা মোবাইল নাম্বার এখানে দিয়ে দিবে। তো আমি দিয়ে নিচের এই কনফার্ম বাটনে ক্লিক করছি। আর ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমার কি নাম রয়েছে এবং টোটাল কত টাকার বিল এসেছে সেটা কিন্তু শো করছে। নিচে দেখো তিনটা অপশান রয়েছে, একটা রয়েছে 1 মাসে দেওয়ার জন্য, তারপরে রয়েছে 2 মাসে দেওয়ার জন্য, তারপরে কিন্তু একদম 3 মাসের দেওয়ার জন্য। তো তোমরা যদি 1 মাস বা 2 মাস করে দাও তাহলে কিন্তু পরবর্তী সময় তোমাকে কিন্তু বেশি টাকা দিতে হবে। তো যদি একসাথে দাও তাহলে কিন্তু কম টাকা দিতে হবে। তাই কিন্তু আমি এই নিচের অপশানটা অর্থাৎ একসাথে পুরো টাকাটা 3 মাসের টাকাটা দিব, তাই নিচের অপশানটাকে চুজ করে এই যে প্রসিড টু পে বাটনটা রয়েছে এখানে ক্লিক করে দিব। আর ক্লিক করলে কিন্তু তোমার ফোনপেতে যেই ব্যাংকটা লিঙ্ক করা রয়েছে সেটা শো করবে এবং নিচে কিন্তু একটা পে বাটন শো করবে, তো এখানে ক্লিক করে দিব। এরপরে ফোনপের যেটা ইউপিআই পিন রয়েছে সেটা দিয়ে দিব। আর দেওয়ার সাথে সাথে কিন্তু দেখো এখানে কিন্তু আমার ইলেকট্রিসিটি বিলটা পেমেন্ট হয়ে গেল, সাকসেসফুল দেখাচ্ছে। এবার চলো কিভাবে পেমেন্ট রিসিপ্ট ডাউনলোড করতে হয় সেটা শিখিয়ে দিই। কারণ পেমেন্ট রিসিপ্ট ছাড়া তো তুমি বলবে যে আমার টাকাটা কোথায় ভোগে চলে গেল, আমার টাকাটা কে মেরে নিল। কিন্তু পেমেন্ট রিসিপ্ট একদম WBSEDCL এর ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে। তার জন্য সরাসরি তোমার ফোনে থাকা কোনো একটা ব্রাউজার ওপেন করবে এবং ব্রাউজারে গিয়ে সরাসরি গুগলের সার্চ বার যে পাবে এই সার্চ বারে এসে সার্চ করবে WBSEDCL। আর সার্চ করলেই কিন্তু একদম প্রথমে কিন্তু WBSEDCL এর ওয়েবসাইটটা পেয়ে যাবে, এখানে ক্লিক করে দিবে। ক্লিক করলে কিন্তু ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে। দেখো এখানে একটা অপশান রয়েছে ডাউনলোড পেমেন্ট রিসিপ্ট নামে, তো এখানে ক্লিক করবে। আর ক্লিক করতেই দেখো পরের স্টেপে ঠিক এরকম ইন্টারফেস এসেছে, যেখানে কিন্তু একটা সিলেক্ট টাইপের অপশান চলে এসেছে। তো এই অ্যারো মার্কে ক্লিক করবে, ক্লিক করলে কিন্তু কনজিউমার আইডি অপশান দেখতে পাবে, এখানে ক্লিক করবে। আর ক্লিক করলে কিন্তু পরের স্টেপে ঠিক এরকম ইন্টারফেস পাবে। দেখো এখানে কিন্তু প্রোভাইড কনজিউমার আইডির নামে একটা বক্স রয়েছে, এখানে কিন্তু সেই কনজিউমার আইডিটা বসিয়ে দিবে। আর নিচে দেখো একটা ক্যাপচা ফিল আপ করতে বলছে, যে নাম্বারটা দিয়েছে এই নাম্বারটা নিচের এই বক্সে দিয়ে দিবে। তো আমি এখানে আগে নাম্বারটা দিয়ে দিচ্ছি আর উপরে কনজিউমার আইডি দিয়ে পাশে যে প্রসিড বাটনটা রয়েছে এখানে ক্লিক করে দিচ্ছি। আর প্রসিড বাটনে ক্লিক করতেই দেখো নিচে কিন্তু দুটো অপশান চলে এসেছে, ভিউ সাকসেসফুল পেমেন্ট হিস্টোরি আর একটা ভিউ পেন্ডিং ফেলিওর হিস্টোরি। অর্থাৎ তুমি যদি অনলাইনে কোথাও পেমেন্ট করো, যদি ফেল হয়ে যায় বা পেন্ডিং দেখায়, সেটার হিস্টোরি যদি দেখতে চাও এখানে দেখতে পাবে। আর যেটা সাকসেসফুলিভাবে তুমি পেমেন্ট করে দিয়েছো তার হিস্টোরি দেখার জন্য এই যে ভিউ সাকসেসফুল পেমেন্ট হিস্টোরি এখানেতে ক্লিক করবে। আর ক্লিক করার সাথে সাথে দেখো আমি কিন্তু লাইভ প্রুফ সমেত তোমাদেরকে এক্ষুনি দেখিয়েছি, আমি কিন্তু পেমেন্ট করেছি ফোনপের মাধ্যমে 826 টাকা। দেখো তার কিন্তু এখানে ট্রানজাকশান হিস্টোরি সব কিছু দেখাচ্ছে এবং দেখো তার রিসিভ কপিটা ডাউনলোড করার জন্য একটা পিডিএফ ফাইল কিন্তু এখানে রয়েছে। এখানে দেখো একটা ডেটও দিয়েছে 15/1/2025, অর্থাৎ আজকে কিন্তু পেমেন্ট করলাম, তোমাদেরকে লাইভ দেখিয়েছি। তো রিসিভ কপি ডাউনলোড করার জন্য এই যে পিডিএফ ফাইলটা রয়েছে এখানে ক্লিক করব। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু রিসিভ কপিটা কিন্তু এখানে ওপেন হয়ে গেছে এবং দেখো ডেট দেখাচ্ছে, কত টাকা দিয়েছি, কি নাম রয়েছে, সব কিছু কিন্তু এখানে শো করছে। এইভাবে কিন্তু বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে কিন্তু সহজে নিজের বাড়ির ইলেকট্রিক বিলটা দিতে পারবে, রিসিভ কপিও ডাউনলোড করতে পারবে। আশা করি এই ভিডিওটা তোমাদের অনেক কাজে লেগেছে। কাজে লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।